দিদিদের জন্য আজকে সরস্বতী পুজো স্পেশাল একটা সুন্দর রোজ মোটিভের মালমাল কটন শাড়ি নিয়ে এসেছি, যে শাড়িটা এক্ষুনি জাস্ট আমি নিচে দিয়ে গেল কারিগর, আমি আজকে দেখিয়ে দেবো। শাড়িটা দেখে নাও কতটা সুন্দর লাগছে। শুধু দেখতে থাকো, বুকিং করতে থাকো। আমাদের স্ক্রিনে দেওয়া number nine double eight double three six nine zero five six, authentic মালমাল কটনে আছে। একদম সরস্বতী পুজো উপলক্ষে যেহেতু বললাম, তাই জন্য বাসন্তী হলুদ কালারটা দিয়ে আমি স্টার্ট করছি। একদম <clears throat> মানে এই মাত্র কারিগর শাড়িটা দিয়ে গেল আমাকে, নিচ থেকে আমি নিয়ে আসলাম শাড়িটা, ঠিক আছে? তো আমি ড্রেস পরাই ছিল, ভাবলাম একটা চলো শর্ট ভিডিও করে দিই। পুরো রোজ মোটিভে করা রয়েছে, অথেন্টিক মালমাল কটন এবং তাঁতি ঘরের মালমাল কটন মানে তোমরা জানোই, ঠিক আছে? এটা কিন্তু রোজ মোটিভ, গোলাপ এমব্রয়ডারি মোটিভে কিন্তু করা রয়েছে। একদম টু গুড কালেকশন, মানে একদম মানে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। এবং তোমরা জানো যে মাল কটনের কোয়ালিটি আমরা কেমন দিয়ে থাকি, ঠিক আছে? One twenty count by one twenty count. প্রথমেই দেখালাম বাসন্তী হলুদ কালার, ফুল শাড়িতে কিন্তু এই রোজ মোটিভের বুট্টাটা কিন্তু তোমরা পাচ্ছ, যেটা কিন্তু থাকছে hand stitch embroidery, not machine stitch, hand stitch embroidery কিন্তু থাকছে, ঠিক আছে? চলো প্রথম কালারটা দেখিয়ে দিলাম। দ্বিতীয় কালারটা দেখে নাও, একটা সুন্দর ফিরোজি গ্রিনের মধ্যে রয়েছে, যার যে কালারটা পছন্দ সে সেটা বুকিং করতে পারো, ঠিক আছে? এটা দেখে নাও, সুন্দর ফিরোজি গ্রিনের মধ্যে রয়েছে, অথেন্টিক মালমাল cotton, one twenty count by one twenty count. এবং সাথে সাথে যারা এখনো তাঁতিঘর পেজটাকে ফলো করোনি, এরকম নিত্য নতুন কালেকশন রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য ঝটপট তাঁতিঘর পেজটাকে ফলো করে দাও। দেখো শাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে, জাস্ট টু গুড লুক তোমাকে কিন্তু ক্রিয়েট করে দেবে শাড়িটা যখন তুমি ওয়্যার করবে, যখন তুমি ক্যারি করবে, তোমাকে কিন্তু অন্য আর দশ জনের থেকে তোমাকে কিন্তু আলাদা দেখাবে শাড়িটা পরলে, ঠিক আছে? মাল কটনের মধ্যে এই একদম সরস্বতী পুজো উপলক্ষে লাইট ওয়েটের এই শাড়িটা নিয়ে নাও। সরস্বতী পুজো বলে না, সামনে তোমার যে কোনো অকেশন আসছে, তুমি কিন্তু এই শাড়িটা কিন্তু তুমি ক্যারি করতে পারো। এইবার যে কালারটা দেখাচ্ছি সেই কালারটা দেখে নাও, একটা বিউটিফুল স্যাপ গ্রিনের মধ্যে রয়েছে, অসম্ভব সুন্দর, পুরো রানী কালারের বুটটা দিয়ে কাজ করা রয়েছে। এবং এই যে পাইপিং বর্ডারটা রয়েছে শাড়িতে, সেই পাইপিং বর্ডারটা কিন্তু রয়েছে রানী কালারের, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্কটা একটুখানি আমি বলবো জুম করে দেখিয়ে দেওয়ার জন্য কাছ থেকে দেখো, অসম্ভব সুন্দর কিন্তু এমব্রয়ডারি ওভেনটা কিন্তু রয়েছে। খুব কম মানে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, booking number nine double eight double three six nine zero five six, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো বা স্ক্রিনশট পাঠাও, পেয়ে যাবে, ঠিক আছে? চলো, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু লং টাসেল কিন্তু পেয়ে যাচ্ছ। আচ্ছা, হোয়াইট কালার, বাসন্তী হলুদ যেমন দেখালাম সরস্বতী পুজো উপলক্ষে, তোমরা কিন্তু হোয়াইট কালার সাদা কালারটা কিন্তু তোমরা ক্যারি করতে পারো। সাদার সঙ্গে রানী কালারের পাইপিং বর্ডার রয়েছে, তার সঙ্গে কিন্তু এই যে রোজ মোটিভ গুলো তোমরা দেখতে পাচ্ছ, রোজ মোটিভ গুলো কিন্তু রয়েছে রানী কালারের, ঠিক আছে? একদম পমপম বা তোমাদের যে টাসেলটা বলি আমরা, সেটাও কিন্তু থাকছে তোমাদের রানী কালারের। দেখে নাও, এভাবে লং টাসেল কিন্তু পেয়ে যাচ্ছ। একদম লাইট ওয়েট, একদম রিং এর মধ্যে দিয়ে পাস করবে শাড়িগুলো, একদম লাইট ওয়েটে থাকে এবং এগুলো আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে কিন্তু ওজন থাকে, ঠিক আছে? ওয়েট থাকে কিন্তু আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে। এই কালারটা দেখে নাও, জাস্ট দুর্দান্ত একটা কালার। এই কালারের থান জাস্ট উইদাউট এমব্রয়ডারিতে থান আমি প্রচুর পরিমাণে হোলসেলে সেল করি এবং তোমরাও কিন্তু অনেকে কিন্তু দিদিভাইরা এই কালারটা আমার কাছ থেকে নিয়েছো। কালারটা হচ্ছে একটা মানে বড় একটা মডেল একবার এটা পড়েছিল কালারটা, যার জন্য এই কালারটা এতটা ভাইরাল একটা কালার। মানে পুরো দেখো নিয়ন গ্রিন ডুয়েল টোন, মালকটনের ডুয়েল টোন পাওয়া খুবই কিন্তু কঠিন। এটা কিন্তু নিয়ন গ্রিন ইয়েলোর সঙ্গে ম্যাচ করে কিন্তু করা রয়েছে। তার সঙ্গে কিন্তু এই সুন্দর একটা লাইট কালারের একটা তুতে দিয়ে কাজ করা হয়েছে এবং ফ্লাওয়ার যেটা রয়েছে একদম পাইপিং বর্ডারের সঙ্গে কিন্তু একদম তোমাদের ম্যাচিং করে কিন্তু দেওয়া হচ্ছে। এটা just take screenshot, send me our WhatsApp number, যেটা স্ক্রিনে দেওয়া আছে nine double eight double three six nine zero five six, পাঠিয়ে দাও। শুধু এটুকু বলবো, হাতে পাওয়ার পরে আমি কিছু বলবো না, তোমরা আমাকে বলবে। আমি বারবার তো বলি কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু হবে না, তোমরা আমাকে বলবে কোয়ালিটি কেমন লাগলো। কালারটা দেখিয়ে দিলাম, দুর্দান্ত কালার, আমার খুব একটা ফেভারিট কালার এটা। চলো এইবার আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, যে কালারটা রয়েছে একটা সুন্দর বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? বেবি পিঙ্ক কালারটাও তোমরা নিতে পারো। দেখো বেবি পিঙ্ক কালারের মধ্যে যে হট পিঙ্ক কালার দিয়ে পাইপিং বর্ডার রয়েছে, তার সঙ্গে রোজ মোটিভটা দেখে নাও, রোজ মোটিভগুলো কিন্তু রয়েছে পিঙ্ক কালার দিয়ে। প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করে যে পাইপিং বর্ডারটা রয়েছে, পাইপিং বর্ডারের সঙ্গে কিন্তু ম্যাচ করে কিন্তু দেওয়া রয়েছে। তোমরা যদি মনে করো এটা নেবে তো এটাও তোমরা নিতে পারো। দিদিদের এইটুকুই বলবো, জাস্ট হাতে পাবে, পাওয়ার পরে আমাকে বলবে শাড়িটা কেমন লাগলো। অসম্ভব সুন্দর, একদম লাইট ওয়েটের অথেন্টিক মালমাল cotton, one twenty by one twenty count তোমরা ঘরে বসে তুমি পেয়ে যাচ্ছ এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম বা ফ্যাসিলিটি কিন্তু আমাদের রয়েছে। অল ওভার ইন্ডিয়াতে সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই, কোনো extra cash on delivery charges নেই। যার যেটা পছন্দ সে সেটা বুকিং করো। এবং এই কালারটা দেখে নাও, এই কালারটাকে তোমরা কি বলবে, মেহেন্দি গ্রিন, তাই তো? আমিও বলবো মেহেন্দি গ্রিন, বাট মেহেন্দি গ্রিনের মধ্যেও কিন্তু এটা ডুয়েল টোনে আছে, কারণ এটার সঙ্গে কিন্তু লেমন কিন্তু কালার কিন্তু মিক্স রয়েছে। যে রোজের কাজগুলো রয়েছে সেগুলো ব্ল্যাক রয়েছে এবং যে পাইপিং বর্ডারটা রয়েছে সেই পাইপিং বর্ডারটার সঙ্গে কিন্তু একদম ম্যাচ করে কিন্তু দেওয়া রয়েছে। দেখে নাও পাইপিং বর্ডারটা এবং রোজের কাজ প্রত্যেকটা শাড়িতে কিন্তু সেম ম্যাচ করে কিন্তু দেওয়া রয়েছে। হ্যাঁ, এটাও তোমরা বুকিং করতে পারো। এবং যারা এখনো Tanti Ghar পেজটাকে ফলো করেনি তারা অবশ্যই এখন বলবো আবার পেজটাকে ফলো করে দাও এবং দেখতে থাকো নতুন নতুন কালেকশন একদম রিজনেবল প্রাইসে জলের দামে নেওয়ার জন্য Tanti Ghar পেজটাকে তোমায় ফলো করতেই হবে। এবং তার সাথে যারা দেখলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে কালেকশনগুলো, অবশ্যই বলবো একটা করে লাইক, কমেন্ট এবং নিজেদের টাইমলাইন অবশ্যই শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, নতুন একটা কালেকশন দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ সেটা সেটা নিয়ে নাও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।